দেখতে পাচ্ছ সবাই, এই চিনতে পারছো এই গাছটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে অনেকগুলো গাছ রয়েছে, প্রত্যেকটাতেই ধরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। ক্যাপসিকাম চিনতে পারছো, তোমাদের অনেকের বাড়িতেই হয়তো হয়, আমাদের বাড়িতেও হয়েছিল, কিন্তু এত বড় সাইজ হয় না, আর পাতাটা কুকড়ে যায় অনেক সময়, তো ফলটাও সুন্দর হয় না। কিন্তু এখানে দেখো কত সুন্দর হয়ে ধরে আছে আর কত লোভনীয় লাগছে দেখতেও, কত ভালো লাগছে। দেখেছো কত গাছ টব সহ এখানে বিক্রি হচ্ছে। তো দেখো কত কত ক্যাপসিকাম এখানে ধরে আছে, খুব সুন্দর গাছগুলো। আর এটা দেখো কত সুন্দর এই জারবেরার কালারটা, ঠিক পিঙ্ক না, পিঙ্কিশ একটা, পিঙ্কিশ ইয়েলোইশ একটা এখানে রয়েছে এই জারবেরাটা, দারুণ দেখতে। আর এই কালারফুল ডাবল প্যাটেল জিনিয়াগুলো দেখো, এগুলো তো মাস্ট বাই, যারা ফুল পছন্দ করো, গার্ডেনিং পছন্দ করো, এই ডাবল প্যাটেল ফুলগুলো অবশ্যই দরকার ওদের। আমারও খুব পছন্দ, কারণ এগুলো গাছগুলো ফুল ফোটা শেষ হয়ে যাওয়ার পর যে বীজ হয়, বীজগুলো পরে কিন্তু নতুন গাছ আবার হয়ে থাকে, তো খুব ভালো লাগে গার্ডেনে।